আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে পেঁয়াজির ডাল বাটা, আর এখানে হচ্ছে কলমি শাক, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপরে হচ্ছে লবণ আর ভাজা জিরার গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজি ভাজা চলছে। তো কী জন্য আয়োজন এত সেটা তোমাদের জানাই। এখানে কিছু ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে চা হচ্ছে, প্রায় বিশ কাপের মতো চা আছে এখানে। তো আমাদের ক্লাব থেকে আমার জন্মদিনের একটু ছোট্ট আয়োজন করা হয়েছিল। আর জন্মদিন যে যদিও আমার সেপ্টেম্বরের দুই তারিখে হয়ে গেছে, কিন্তু আমার ছেলের পরীক্ষার জন্য আমি আর এসব আয়োজন করতে দিইনি যে আমার ছেলের পরীক্ষা শেষ না হলে আমি হচ্ছে ক্লাবে যেতে পারবো না। তো যার কারণে আমার জন্য পোস্টপোন করেছিল জন্মদিনটা। তো ছেলের আঠারো তারিখে পরীক্ষা শেষ হয়েছে, আঠারো তারিখেই আবার আমাদের ক্লাবের ডেট পড়েছে। তো এই জন্য হচ্ছে সামান্য আয়োজন। আমাদের ক্লাব থেকে কল্পনা কাকি আমাদের জন্য কেক দেন। আর হচ্ছে ভাবলাম যে শুধু কেক খাবো, তাহলে বাসায় থেকে কিছু করে নিয়ে যাই। তো পেঁয়াজিটা এরকমভাবে পেঁয়াজি করলে খেতে খুব ভালো লাগে, আর আন্টিরা আমার হাতের দুধ চা খেতে খুব পছন্দ করে। তো যে ক্লাবে চলে এসেছি, আর সেই সাথে আরও এক আন্টি, জেসমিন আন্টির জন্মদিন ছিল, তো জেসমিন আন্টিও খাবার নিয়ে আসছে। জেসমিন আন্টিও পেঁয়াজি আর চটপটি নিয়ে আসছে, আর আমি পেঁয়াজি আর চা নিয়ে আসছি, আর সেই সাথে কেক তো ছিলই। তো এখন যেহেতু জেসমিন আন্টিরও সেপ্টেম্বরে জন্মদিন, এজন্য দুইজন দুইজন আমি আর জেসমিন আন্টি একসাথে কেক কেটেছিলাম। তো এরকমই হয় যদি পাঁচজনের জন্মদিন থাকে তাহলে এই যে পাঁচজনেরই। এই যে আমি এখন কেকটার সব প্লাস্টিক প্লাস্টিক খুলে টুলে রেডি করছি, কাটবো এই জন্য। আর প্রায় মোটামুটি অনেকজনই উপস্থিত ছিল, পনেরো বিশ জনের কাছাকাছি। তাই যে এখন আমরা সবাই একসাথে কেক কাটবো। এই যে আন্টি আর আমি, আন্টি বলছে তুমি কাটো, আমি বলছি না আন্টি আপনারও জন্মদিন, আপনিও ধরবেন আমি ধরবো। তো আমরা দুইজনে মিলে কেক কাটছি, সবাই হ্যাপি বার্থডে টু you বলে গান করছিল। তো এই অ্যাকচুয়ালি আমাদের ক্লাবটা আমাদের আনন্দের জন্য, এই যে আমি তালি বাজালাম, আনন্দটাই আমাদের কাছে বড় ব্যাপার। তা এখন সবাই বলছে খাইয়ে দেন খাইয়ে দেন। তো এই যে আমার বোন আমাকে খাইয়ে দিল, আন্টিও খাইয়ে দিল, আমিও খাইয়েছি। এখন এই যে খাবার সব ভাগ বাটোয়ারা চলছে, প্লেটে প্লেটে তুলে দেওয়া হচ্ছে, বাটিতে তুলে দেওয়া হচ্ছে, সবাই আমরা খাবো। আর এমন একটা অবস্থা, আমি খাওয়া শুরু করেছি আর সবাই চা নিয়ে এমন অবস্থা শুরু করে দিয়েছে যে পরে আর চায়ের ভিডিও আমি করতে পারিনি। মানে আমি নিজে দুধ চা খাবোই না, আর আর সবার মানে আগ্রহ চায়ের প্রতি। তো যা হোক, আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে হচ্ছে ফলো দিয়ে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। এটা আমার খাবার, এই যে কেক, চটপটি, পেঁয়াজি সব নিয়ে নিয়েছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।